টাইটেল থাকে যেমন 18+, 16+, 15+।
হুম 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 অবশ্য।
তো আপনার সেখানে কোন প্লাসটা আপনি নেবেন?
ওকে, এই 30+।
কাজ করার যেটা বললেন সেটা আসলে মানে কতটুকু পর্যন্ত অ্যালাউ করবেন?
অ্যাকচুয়ালি যেটা দৃষ্টিকটু হবে না, চোখে সহ্য করার মতো।
সেই সংজ্ঞাটা তো এক একজনের কাছে এক এক রকম।
হ্যাঁ, ওই যে চোখে সহ্য হবে, সহ্য না হলে তো সমস্যা, তাতে টিভি অফ করে দিতে হবে, সেন্সর দিবে আমাকে।
এখন তো ওটিটি মনে করেন হয় না, মানে কলকাতার যেমন অনেক ওটিটি প্ল্যাটফর্ম আছে, অনেক কিছু হয়ে যায় সেখানে।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, ওই যে ক্যারেক্টার ওয়াইজ কেন কারিনা কাপুর করেছে না, কারিনা কাপুর হিরোইন মুভিটা করেছে, ঠিক আছে।
তো
তারপরে হচ্ছে আপনার মাধুরী দীক্ষিত কিন্তু হচ্ছে দেবদাস মুভি করেছে, তাই না? বাংলাদেশেও কিন্তু দেবদাস করেছে মৌসুমী আপু, তারপরে হচ্ছে আপনার অপু বিশ্বাস, ঠিক আছে। ক্যারেক্টার ওয়াইজ আমার যদি ক্যারেক্টার ওই টাইপের হয় তো আমি করবো না কেন? আমি তো আর্টিস্ট ভাই, আমি কি নাচতে নেমে কি মানে এখন ঘুমটা টানবো? অবশ্যই না।
এখনকার যে হট মুভিগুলো একটা টাইটেল থাকে যেমন 18+, 16+, 15+।
হুম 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 অবশ্য।
তো আপনার সেখানে কোন প্লাসটা আপনি নেবেন?
ওকে, এই 30+। হ্যাঁ, আমি চাই সবাই আমার মুভি দেখুক, একদম পিচ্চি বাবু থেকে শুরু করে একদম বুড়া বাবুরা সবাই দেখবে আমার movie. Thank you, thank you so much. আমার গান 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 কি গান নিয়ে কিছু বলবো না?
ও গানের
গান দেখাবেন না?
বলছি তো, আর কিছু বলতে হবে?